ইতালিতে ক্যাথলিক পুরোহিতদের বিরুদ্ধে সাম্প্রতিক ৫ বছরে যৌন নির্যাতনের বিস্তৃত অভিযোগ প্রকাশ পেয়েছে। রেতে এল আবুজো নামের ভুক্তভোগী সংগঠন শুক্রবার ২৪ অক্টোবর এক প্রতিবেদনে জানিয়েছে, অন্তত ৪,৬২৫ জন ব্যক্তি এই ধরনের নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে ৪,৩৯৫ জনের বিরুদ্ধে অভিযুক্ত ছিলেন ক্যাথলিক পুরোহিত। সংগঠনটির প্রতিষ্ঠাতা ফ্রান্সেসকো জানার্দি বলেন, এই তথ্য ভুক্তভোগীদের বয়ান, বিচার বিভাগের নথি এবং সংবাদ মাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে সংগ্রহ করা হয়েছে। তবে নির্যাতনের সুনির্দিষ্ট সময়কাল এখনও স্পষ্ট নয়। স্থানীয় চার্চের কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ইতালির বিশপ সম্মেলন সিইআই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি এবং ভ্যাটিকানের শিশু সুরক্ষা কমিশন সম্প্রতি সিইআই এর কার্যকলাপকে ব্যাপক সমালোচনা করেছে। এই সপ্তাহে প্রথমবারের মতো পোপ লিও ভুক্তভোগীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং নতুন বিশপদের নির্দেশ দিয়েছেন যেন কোনো অভিযোগ গোপন না করা হয়। প্রয়াত পোপ ফ্রান্সিস তার ১২ বছরের কার্যকালকালে শিশু নির্যাতন দমনকে অগ্রাধিকার দিয়েছিলেন, যদিও ফলাফল মিশ্র ছিল। সংগঠনের তথ্য অনুযায়ী ইতালির ২২৬টি ডায়োসিসের মধ্যে মাত্র ৮১টি শিশু সুরক্ষা সংক্রান্ত প্রশ্নাবলীর উত্তর প্রদান করেছে। তারা নথিভুক্ত করেছে ১,২৫০টি সন্দেহভাজন নির্যাতনের ঘটনা, যার মধ্যে ১,১০৬টি পুরোহিতদের বিরুদ্ধে। বাকি অভিযুক্তদের মধ্যে সন্ন্যাসিনী, ধর্মীয় শিক্ষক, স্বেচ্ছাসেবক, শিক্ষাবিদ এবং স্কাউট সদস্যরা অন্তর্ভুক্ত। ভুক্তভোগীদের ৪,৪৫১ জনের বয়স ছিল ১৮ বছরের নিচে এবং প্রায় সমসংখ্যক ৪,১০৮ জন পুরুষ। অভিযুক্তদের মধ্যে মাত্র ৭৬ জনকে চার্চ আদালতে বিচার করা হয়েছে, ১৭ জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, ৭ জনকে অন্য গির্জায় স্থানান্তর করা হয়েছে এবং ১৮ জন পদত্যাগ বা বরখাস্ত হয়েছেন। এছাড়াও ৫ জন অভিযুক্ত আত্মহত্যা করেছেন। এই রিপোর্টটি ইতালির ক্যাথলিক চার্চে শিশু ও কিশোরদের উপর চলমান নির্যাতনের গভীরতা, বিস্তৃতি এবং বিচার ব্যবস্থার সীমাবদ্ধতা স্পষ্টভাবে তুলে ধরছে।